নমস্কার, জয় মা কামাখ্যা। আপনার সঙ্গে আপনার স্ত্রীর বা স্বামীর, আপনার মনে মানুষের সঙ্গে আপনার নানাভাবে অশান্তি হচ্ছে, কিছুতেই এই অশান্তি আপনি কাটাতে পারছেন না, আপনাদের সঙ্গে কথা বন্ধ হয়ে গেছে, আপনি মহা সমস্যা পড়েছেন, কি করবেন? খুব সোজাভাবে একটা জিনিস বলছি, এটা করবেন, অবশ্যই ফল পাবেন যদি আপনি স্থির মনে, শান্ত মনে মা কামাখ্যাকে স্মরণ করে এই ক্রিয়াটি করতে পারেন। দেখবেন আপনার মনের মানুষ, আপনার স্বামী বা স্ত্রী আপনার কাছে আবার আগের মতো ব্যবহার করছে। ছোট, এরকম ছোট একটা আমলকি নেবেন, কাঁচা আমলকি, গোটা, যেন কোনো দাগ না থাকে। সাতখানা গোলাপের কাঁটা নেবেন, সাতখানা গোলাপের কাঁটা আস্তে করে ওখান থেকে ভেঙে ভেঙে নিয়ে নেবেন। নিয়ে একটা তামার পাত্রের মধ্যে ওগুলোকে রাখবেন। সাত ফোঁটা আলতা দেবেন, একটু ব্রহ্মকুণ্ডের জল, নাহলে মহাকুম্ভের জল, নাহলে গঙ্গা জল দেবেন। তারপরে সাত ফোঁটা অগরু দেবেন, দিয়ে ওই কাঁটা এবং আমলকিটাকে পাত্রের মধ্যে রাখবেন। রেখে এই মন্ত্রটাকে বলবেন, ওং হুং চামুণ্ডায় ক্রিং হুং, তার নাম মম কুরু কুরু খ্রিং হুং সোহা। এই মন্ত্রটা একশো আটবার বলবেন। বলার পর আমলকিটাকে তুলবেন, তুলে লম পুরো গোলভাবে আমলকিকে গোলভাবে ওই সাতখানা কাঁটা তার নাম করে আমলকির মধ্যে ফোটাবেন, ফুটিয়ে ওখানে রেখে দেবেন, ওই জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। এটা করবেন যে কোনো কৃষ্ণপক্ষের শনিবার বা মঙ্গলবার বা অমাবস্যার দিন, এটা করবেন সন্ধেবেলা করে ওই অবস্থায় ওটাকে রেখে দেবেন। ঠিক তিন প্রহর পর আপনি ওই জল থেকে তুলবেন, তুলে একটা লাল কাপড়ের মধ্যে ওই আমলকি এবং কাঁটাগুলোকে পেঁচাবেন এবং ওই জলটা কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন। এবং পরের দিন ওই আমলকি এবং কাঁটাটাকে নেবেন, নিয়ে আপনার বাড়ির পাশে কোনো নদীতে ভোরবেলা যখন সূর্য উঠছে সেই সময় নদীর চরে পুঁতে দেবেন। পুঁতে দিয়ে আপনার মনস্কামনা বলবেন এবং ওই মন্ত্রটা একবার বলবেন, বলে আর পেছন ফিরে তাকাবেন না, সিধে বাড়ি চলে আসবেন। ঠিক তিন থেকে সাত দিন পর থেকে দেখবেন আপনার স্বামী বা স্ত্রী বা আপনার মনের মানুষ আবার আপনার সঙ্গে একই রকমভাবে ভালো ব্যবহার করছে। করে দেখুন, পরীক্ষিত সত্য, একদম গ্যারান্টি দিয়ে বলছি, অবশ্যই ফল পাবেন। উপকার পাওয়ার পর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই জয় মা কমেন্টটি করবেন। যদি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।